আসসালামু আলাইকুম। হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই খুবই সুন্দর একটি নান্দনিক 2024 সালে অসাধারণ অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি আপনাদের মাঝে দেখাবো। যারা নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার স্বপ্নের বাড়িটি কিভাবে করবেন, বর্তমান সময়ে এরকম একটি নান্দনিক বাড়ি করলে কত টাকা যাবে, সে বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা খুবই সুন্দর একটি ধারণা দিয়ে যাব। এর পাশাপাশি এরকম একটি বাড়ি করার আগে সর্বপ্রথম যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে, দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করবেন। প্ল্যানে আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, 3D plan A to Z করে ভালো দক্ষ কন্ট্রাক্টর দিয়ে প্ল্যানের আলোকে ইঞ্জিনিয়ারের পরামর্শে কাজ করাবেন। নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার জমির মাপ দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ডিজাইন করে দিয়ে থাকি। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্ন বাস্তবায়ন করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আজকের এই নান্দনিক বাড়িটি খুবই খুবই সুন্দর একটি বাড়ি। এ বাড়ির কালার কম্বিনেশন, ব্যালকনির ডিজাইন, পোস্টের ডিজাইন, জানালার ডিজাইন, কারুকাজ, প্রিন্টের কাজ, বিল্ডিংয়ের ডিজাইন, সম্পূর্ণ ভিতরের ইন্টেরিয়ার ডিজাইন আপনাদের মাঝে তুলে ধরব। এখানে খুবই সুন্দর একটি বাউন্ডারি দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। যারা প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়মিত দেখতে চান, আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারেন। এখানে খুবই সুন্দর একটি কারুকাজ দিয়ে দুটি রাউন্ড কলম খুবই সুন্দরভাবে পোস্টি ডিজাইনের কাজটি করা হয়েছে। এখানে খুবই সুন্দর দুটি বেলকনি আমরা পোস্টি ডিজাইনে দুই পাশে দুটি বেলকনি অনেক সুন্দরভাবে করা হয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের মাধ্যমে যারা ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। আমরা সংক্ষেপে দেখাবো, ভিডিওটি অনেক বড় হয়ে যায়, এই জন্য আপনাদেরকে ফ্লোর প্ল্যানটি তুলে ধরবো। 1387 স্কোয়ার ফিটে চাইলে আমাদের প্ল্যানের আলোকে এরকম একটি বাড়ি নির্মাণ করতে পারেন। প্রথমে মেইন ডোর দিয়ে ঢুকে একটি ড্রয়িং রুম। তো এই বাড়িতে প্রত্যেকটি ফ্লোরে 4টি করে বেডরুম, একটি কিচেন, 7টি ওয়াশরুম, 8টি বেলকনি দিয়ে, 8টি রুম দিয়ে খুবই সুন্দর রাউন্ড স্টেয়ার দিয়ে এই বাড়ির ডিজাইনটি সম্পূর্ণ করা হয়েছে। এই বাড়ি নিয়ে যদি আরও আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। ড্রয়িং ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। প্রত্যেকটি রুমের ডিজাইন, প্রত্যেকটি কালার কম্বিনেশন আশা করি আপনাদেরকে মনোমুগ্ধকর করবে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যদি কোনো কিছু বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করুন। দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই খুবই ভালো লাগবে।